এ এন চ্যারিটেবল ট্রাস্টের ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রদ্ধেয় উজারুদ্দিন শেখ মহাশয়ের নির্দেশে পুরুলিয়া ও বাঁকুড়া জেলা জুড়ে প্রতি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির। 3রা ডিসেম্বর বুধবার সকাল 11টা থেকে এ এন চ্যারিটেবল ট্রাস্টের রঘুনাথপুর 1 নম্বর ব্লকের উদ্যোগে অধ্যায় সাউথ ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন অফিসে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন উপস্থিতি ছিলেন এ এন চ্যারিটেবল ট্রাস্টের সিইও নান্টু শেখ, স্টেট প্রেসিডেন্ট ও ন্যাশনাল মেম্বার শেখ মুসলিম, ন্যাশনাল চেম্বার মেম্বার সোনালী সোরেন, মনসা সোরেন, ট্রাস্টের স্টেট মেম্বার হরমুজ আনসারি, শেখ আক্তার, মঙ্গল হেমব্রম, চন্দ্রকান্ত মাঝি, তারাপদ মুর্মু, ডিস্ট্রিক্ট মেম্বার রঞ্জন বাউরি, মমতা বাউরি, ভোলা প্রসাদ মণ্ডল, দয়াল বাউরি, ব্লক মেম্বার রমেন বাউরি, ভবানী বাউরি সহ আরও অনেকেই। এদিন রক্তদান করতে আসা মানুষের উপস্থিতি ছিল চোখে পড়বার মতো। তবে এদিন মহিলাদের অগ্রণী ভূমিকা প্রমাণ করল মহিলারা কোনো অংশেই কম যান না এবং মহিলাদের এগিয়ে আসতে এলাকাবাসী ভীষণ অনুপ্রাণিত। সহযোগিতায় ছিল রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতাল ব্লাড ব্যাংক।
এই বাবা, ভিডিও।
আমাদের রক্তদান শিবির বলতে যে আমাদের যে একটা লক্ষ্য, মোটামুটি 1000 ইউনিটের লক্ষ্য ছিল, সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। বা পুরুলিয়া বাঁকুড়া ডিস্ট্রিক্টে যে প্রত্যেক ব্লকে ব্লকে আমাদের রক্তদান শিবির চলছে, তো পুরুলিয়া বাঁকুড়া ডিস্ট্রিক্টের যারা আমাদের মেন মেন সদস্য আছে বা যারা আপনার প্রচার করছে বা দিন রাত 24 ঘন্টা এক করে একটার পর একটা রক্তদান শিবির করছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। বিশেষ করে মুসলিম স্যারকে, মনসা স্যারকে, সোনালী ম্যাডাম আছে, দুর্গাচরণ মাহাতো আছে, আরো অনেকেও আছে। এই বাঁকুড়া পুরুলিয়া ডিস্ট্রিক্টের ইউনিট যে লিডার আছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের যেরকম নির্দেশ আছে সেভাবে ওনারা কাজটা করে যাচ্ছে।
আগামী দিনে দেখা যাক, গোটা পশ্চিমবঙ্গে আমাদের পরিকল্পনা আছে যে মিনিমাম 1000 ইউনিট থেকে যেন আমরা 10,000 ইউনিট রক্তদান দিতে পারি। নান্টু শেখ, আমি এ এন চ্যারিটেবল ট্রাস্টের সিইও।
আজকে এ এন চ্যারিটেবল ট্রাস্টকে আমি আজ যে যোগদান করেছি, এখানে আমি অনেক গর্বিত, অনেক অনেক গর্বিত। আজ আমাদের এই রক্তদান শিবিরে এক জায়গায় না, অনেক জীবিত করছে আমাদের এই স্যাররা। আজকে মায়েরা, যা গর্ভবতী মায়েরা ব্লাড বেগরে যে মারা যাচ্ছে, ঠিকমতো প্রসব করতে পারছে না, থ্যালাসেমিয়া ব্যক্তিরা ব্লাড বেগরে মারা যাচ্ছে, অনেক অনেক হসপিটালে ব্লাড পাওয়া যাচ্ছে না। তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি যে এটা শুধু না, আরো পরবর্তীকালে যেন আমরা আবার এগিয়ে গিয়ে এই ব্লাড ক্যাম্প করতে পারি। আমার নাম মমতা বাউরি, এ এন চ্যারিটেবল ট্রাস্টের আমি একজন সদস্য, রঘুনাথপুর 1 নম্বর ব্লক।
আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট উজারুদ্দিন শেখ স্যারের নির্দেশে আমরা প্রতি ব্লকে ব্লকে রাজ্য জুড়ে এই রক্তদান শিবিরের আয়োজন করছি। আমাদের প্রাথমিকভাবে টার্গেট ছিল 1000 ইউনিটের। তারপর আমাদের সদস্যরা যেভাবে এগিয়ে এসেছে সাধারণ মানুষের পাশে থাকার জন্য, তাতে আমরা মাঝখানে ভাবলাম যে আমাদের হয়তো 5000 ইউনিট ক্রস করে যাবে। এখন আমরা নতুন লক্ষ্যমাত্রা নিয়েছি 10,000 ইউনিট, এটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা করছি। তো আমাদের বাঁকুড়া এবং পুরুলিয়ায় বিভিন্ন ব্লকে হয়ে গেছে। আজ হচ্ছে 3 তারিখ ডিসেম্বরের, আজ রঘুনাথপুর 1-এ আমরা এই আয়োজনটা করেছি। আমাদের প্রতি ব্লকেই, পুরুলিয়ার বাঁকুড়ার দায়িত্বে মোটামুটি আমি এখন দেখছি যে প্রতি ব্লকে আছে। তাছাড়া আমাদের উত্তর দিনাজপুর আছে এবং পূর্ব মেদিনীপুর, এই সকল জায়গাতেও আমাদের প্রতি ব্লকে ব্লকে হচ্ছে এটা। আমাদের সংস্থার প্রাথমিক পরিকল্পনা হচ্ছে অসহায় মানুষের পাশে থাকা এবং পরিবেশ বাঁচানো। এই জন্য আমরা প্রথম থেকে এই দুটি বিষয়ের উপর কাজ করি। যে সকল নিডি পার্সন আছে, অসহায়, বৃদ্ধ বৃদ্ধা, অল্প বয়সে বিধবা যারা এবং অনাথ বাচ্চারা, এদের পাশে এ এন চ্যারিটেবল ট্রাস্ট থাকে। এ এন চ্যারিটেবল ট্রাস্টের জন্মই হয়েছিল এই অসহায় মানুষের পাশে থাকার জন্য। আর এই যে রক্তের জন্য যারা, যেমন থ্যালাসেমিয়া পেশেন্ট এবং প্রসূতি মায়েরা, তাছাড়া দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তি রক্তের জন্য যে ছটফট করে, এখন ব্লাড ব্যাংকগুলো একদম রক্ত সংকট দেখা দিয়েছে। যে জন্য এটা আমরা অসহায় মানুষের পাশে থাকার জন্য একটা স্টেপ হিসাবে এই রক্তদান শিবিরগুলো আয়োজন করছি। আমরা সাধারণ মানুষকে বলি যে এখনো পর্যন্ত আমাদের যা সমীক্ষা, যে প্রতি 1000-এ 8 জন মাত্র মানুষ রক্তদান করেন।
এই 992 জন মানুষকেও আমরা চাইছি সবাই রক্তদান করুন। সবাই রক্তদান করলে ব্লাড ব্যাংকগুলোয় রক্তর যে সংকট, সেই সংকটটা মিটে যাবে। কোনো মানুষ ব্লাড ব্যাংকে গিয়ে পরে হাহাকার করবে না যে আমার এই রক্ত চাই, সেই রক্ত চাই, আমার বাচ্চাকে বাঁচান, আমার পেশেন্টকে বাঁচান, এরকম করবে না। সবাই যদি রক্তদানে এগিয়ে আসে, রক্তদান করলে আপনার রক্তে তিনজন মানুষের প্রাণ বাঁচবে, তার সাথে সাথে আপনারও প্রাণ বাঁচবে, আপনি নিরোগ থাকবেন, আপনার বার্ধক্য আটকে যাবে, আপনার শরীরে কোনো ক্রনিক ডিজিজ আসবে না এবং বিশেষ করে আপনার কার্ডিওভাস্কুলার সিস্টেম খুব মজবুত হয়ে যাবে। আপনি হঠাৎ হঠাৎ যে এই অ্যারেস্ট হচ্ছে, কার্ডিয়াক অ্যারেস্ট, এটা শিকার আপনি হবেন না। আমার নাম শেখ মুসলিম, আমি ন্যাশনাল মেম্বার এবং ওয়েস্ট বেঙ্গলের স্টেট প্রেসিডেন্ট।
পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।